বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন আমার পুকুর থেকে কত মুরল মাছ, পুঁটি মাছ ধরেছি। এই দিয়ে আজকে রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। রান্নাঘরে চলে এসেছি। এবারে মাছে আমি নুন হলুদটা মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এবার আমার মাখানো হয়ে গেছে, আমি উনুনটা জ্বালিয়ে নেব। উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। একদিক হয়ে গেছে, আমি একদিকটা উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলু, টমাটো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি পেঁয়াজের সঙ্গে। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। টকবক করে ফুটছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
এই চাপাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি আবার আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো কুচি দিয়ে, সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছের ঝাল রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে। গন্ধটাও দারুণ বেড়েছে।
বলো।